তোমার দাও মোর একটু ঠিকানা একটু।
৭৩৩ গ্রাম সোনা নিয়ে অভিনেত্রীসহ দুই বিমানযাত্রী আটক।
তোমার দাও মোর একটু ঠিকানা একটু।
৭৩৩ গ্রাম সোনা নিয়ে অভিনেত্রীসহ দুই বিমানযাত্রী আটক। Chattogram শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে এক অভিনেত্রীসহ দুই যাত্রীর কাছ থেকে ৭৩৩ গ্রাম সোনা উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য প্রায় ৭০ লাখ টাকা। শনিবার ৭ ডিসেম্বর সকাল ৯টা ৫০ মিনিটের দিকে তাদের আটক করে এনএসআই Chattogram বিমানবন্দর টিম ও শুল্ক গোয়েন্দারা। আটক দুই যাত্রী হলেন ঢাকা মিরপুরের নাট্য অভিনেত্রী আনিকা জুথি ও Chattogram এর রাউজানের মোহাম্মদ রায়হান ইকবাল। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে তল্লাশি করলে দুই যাত্রীর কাছ থেকে চুড়ি, চেন, হোয়াইট গোল্ডের চেন সদৃশ নিখাত স্বর্ণ উদ্ধার করা হয়, যার বাজার মূল্য ৬৮,৯৬,০০০ টাকা। আনিকা জুথি তার দুই হাতে চুড়িগুলো কস্টেপ দিয়ে আটকে এবং চেনগুলো তাদের গলায় সুকৌশলে লুকিয়ে বহন করছিলেন। এছাড়া স্বর্ণালংকারগুলো তারা তাদের হাত ব্যাগে বহন করছিলেন। বিমানবন্দর সূত্র জানায়, দুই যাত্রী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG ১৪৮ ফ্লাইট যোগে দুবাই থেকে সকাল ৯টা ৩৫ মিনিটে Chattogram শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। তবে তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যাত্রী হওয়ায় এভিয়েশন রুল অনুযায়ী তাদের একই বিমানযোগে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টিমের কাছে হস্তান্তর করা হয়।